গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের মাঠে যে সরস্বতী পুজো হয়েছিল সেই ঠাকুর আজকে আমাদের মেলায় নিয়ে যাওয়া হবে। আর এই যে আমার প্রিয়া বান্ধবী চলে এসেছে, ও আজকে আসলো কেননা দুদিন আসতে পারেনি, তাই আজকে মেলায় যাবে আমাদের সাথে। আর আমাদের এখানে রাস্তাটা একটু, রাস্তার গলিটা সরু ছিল বলে আমাদের বক্সগুলো এখানেই বেঁধে নেওয়া হলো। আর আমরা চারজনা মিলে এসেছি দেখতে। দেখতে পাচ্ছি এখানে ভাইরা সব দাঁড়িয়ে আছে। আমরা বাড়ির দিকে যাচ্ছি, রেডি হবো। আজকে আমরা হলুদ শাড়ি পরে বেরোবো। আর এই যে আমাদের লাইটিং, চারটে লাইটিং ছিল, আমাদের লাইটিং চলে এসেছে, রেডি হয়ে গেছে সবাই। আর আমরা সবাই হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছি, কিন্তু সেই তো সময়টা তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো মেলায় যেয়ে দেখা হচ্ছে। তো আমরা শেষমেশ বেলেমাঠ থেকে ঘুরে এসে মেলায় যাচ্ছি। তো আমরা এখন রাস্তাতে <laughs> কিছুক্ষণ ঘুরে আসার পরে আমরা মেলায় চলে এসেছি। তো মেলাতেই নাচ টাচ করা হচ্ছে, ভীষণ মজা করলাম সবাই মিলে। আর এখানে আমরা সবাই হলুদ শাড়ি পরেছিলাম। আর তারপরে আমরা মেলা ঘুরে তারপরে আবার এসেছিলাম একটু মেলার দিকে। তো মেলাতে সবাই দেখছি কাজে ব্যস্ত আছে, কেউ জিলাপি ভাজছে। তো আমরা একটু ফুচকা খেলাম তিনজনে মিলে, সবাই আলাদা আলাদা হয়ে গেছে। আর বোন একটা এগরোল নিল, আর একটা বোন চাউমিন নিল, আর কাকিমা বাদাম কিনলো। নিয়ে আমরা দুটো সেলফি তুললাম। আর আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, ভাইয়ের সাথে একটা সেলফি তুলে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমার এই যে অর্পিতা বোন, আর এই যে আর একটা বোন আমার পাশেই আছে, এই যে এর নাম বর্ষা। তো আমরা এই তিনজনে একসাথে বেরিয়েছিলাম, তখন রাত্রি বাজে 12টা। তো আমরা আর দেরি করতে পারিনি, তার জন্য চলে এসেছি। আর তোমরা যদি নাচের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমার কাছে আরও নাচের ভিডিও আছে, সেগুলো আমি পোস্ট করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো সবাই।